আসসালামু আলাইকুম। কমপ্লিট এলিমেন্টর কোর্সে আজকে হচ্ছে আমাদের চতুর্থ পর্ব। আজকে আমরা শিখব হচ্ছে এলিমেন্টরের বিভিন্ন টুলস পরিচিতি। চলুন শুরু করা যাক। গত পর্বে আমরা শিখেছিলাম হচ্ছে এলিমেন্টরের বেসিক সেটিংস অ্যান্ড টাইপোগ্রাফি। তো আজকে যেটা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে এলিমেন্টরের বিভিন্ন গুরুত্বপূর্ণ টুলস নিয়ে। তো আমরা প্রথমে এলিমেন্টরের যে বিল্ডারটা আছে সেটা আমরা এলিমেন্টর দিয়ে লোড করেছি। তো এটা হচ্ছে এলিমেন্টর বিল্ডারের ইন্টারফেস। হ্যাঁ, তো এখানে আপনার এই একদম শুরুতেই এরকম একটা এনভায়রনমেন্ট থাকবে। এখানে যে প্রথম যেই ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে এই যে এখানে প্লাস চিহ্ন যেটা, এটা হচ্ছে আপনার স্ট্রাকচার ডিজাইনের জন্য আপনার এখান থেকে সেকশন নিয়ে করতে হবে। কারণ এখানে যতগুলো আপনি এখান থেকে উইজেট নিয়ে আপনি এখানে ডিজাইন করবেন সবগুলো একটা কন্টেনারের মধ্যে নিতে হবে। তো এখান থেকে আপনাকে কন্টেনারটা সিলেক্ট করতে হবে। প্লাস যে ফোল্ডার আইকনটা দেখছেন, এই ফোল্ডার আইকনটা হচ্ছে একটা এলিমেন্টরের লাইব্রেরির মতো। মানে এটা থেকে আপনি আপনার এলিমেন্টরের যেই লাইব্রেরি আছে ওদের যে প্রিমেড কিছু টেমপ্লেট আর পেজ আছে সেগুলো আপনি চাইলে ইউজ করতে পারবেন। আর এক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু বলে রাখা ভালো, এটা কিন্তু ফ্রি ভার্সনে ইউজ করা যায় না। হ্যাঁ, এটা কিন্তু প্রো ভার্সন লাগবে আপনার। এখন এই দেখুন, আমি যদি এখন এগুলো যে দেখাচ্ছে এটা যদি আমি ইম্পোর্ট করতে চাই, আমাকে এরকম দেখাচ্ছে, কারণ এটা আসলে প্রো ভার্সন লাগবে। কারণ আমরা কিন্তু প্রো ভার্সন ইউজ করছি না, আমরা ইউজ করছি হচ্ছে প্রো এলিমেন্ট। আমরা যদি প্রো এলিমেন্টটা একটু ডিসেবল করি, তারপর এটা ট্রাই করি, দেখবেন যে জিনিসটা একটু এটা না কাজ করবে না। এখন দেখুন এটা কিন্তু প্রো বলতেছে, কারণ হচ্ছে কি আমরা প্রো এলিমেন্টটা ডিসেবল করেছিলাম। কারণ কি এই প্রো এলিমেন্টটা কিন্তু জিপিএল সিস্টেম, এটা দিয়ে কিন্তু আপনার এই টেমপ্লেটগুলো ইম্পোর্ট করা পসিবল না। এটার জন্য আপনাকে অরিজিনাল এলিমেন্টরের লাইসেন্স অ্যাক্টিভেট করতে হবে, তা না হলে এগুলো ইউজ করতে পারবেন না। সবগুলোই প্রো ভার্সন লাগবে আপনার লাইব্রেরি। তো এখানে তিনটা ট্যাব আছে, blocks, page and my template. আমরা আবার প্রো এলিমেন্ট অ্যাক্টিভ করে রাখি।
তো এখানে আমরা যেটা দেখব যে পেজের ভিতরেও যেই ডিজাইনগুলো আছে সবগুলো হচ্ছে প্রিমেড ডিজাইন। এখানে আপনার এগুলোর জন্য আপনাকে প্রো ভার্সন ইউজ করতে হবে। টেমপ্লেটস, মাই টেমপ্লেটস যেটা, সেটা হচ্ছে ধরুন আপনি এখানে একটা ডিজাইন আপনি তৈরি করলেন, জাস্ট একটা টেমপ্লেট নিয়ে এটা আমরা একটা ডিজাইনটা তৈরি করলাম। এখন আমি চাচ্ছি এই ডিজাইনটাকে আমি একটা টেমপ্লেট হিসেবে সেভ করে আমি এটা যে কোনো জায়গায় যাতে ব্যবহার করতে পারি, আমার একটা এটাকে সেভ করে রাখার জন্য। তো সেক্ষেত্রে আপনারা এটা সেভ করতে পারবেন। যেমন এখানে এখানে আপনারা জাস্ট রাইট মাউস ক্লিক করে এখানে just save as template click করলে এখানে আপনি save to container, save your container in library, আপনার একটা নাম দিলেন যে আমি এটা কন্টেইনার 1 নাম দিয়ে সেভ করে দিলাম। তো এখানে সেভ হয়ে গেল। হ্যাঁ, এখানে একটা আমার ট্যাবলেটটা সেভ হয়ে গেল। এখন যদি আমি এটা মুছে দিই, এখন আমি অন্য কোনো, সাপোজ আমি অন্য কোনো একটা পেজে আছি, তখন যদি আমি এটা এই সেকশনটা আনতে চাই, আমি যদি ফোল্ডার আইকনে ক্লিক করি, মাই টেমপ্লেট পেজ, মাই টেমপ্লেটে গেলে আমার এই যে কন্টেইনার 1টা চলে আসবে। এটা চাইলে আপনি প্রিভিউ করতে পারেন, ইনসার্টও করতে পারেন। হ্যাঁ, আবার এটাকে চাইলে আরেকটা ইনসার্ট করে দিই। ইনসার্ট করলে এই যে over this will over your design and layout setting of the page you are working on. এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, এই যখন আপনি এই কন্টেনারটা ইম্পোর্ট করবেন, এই কন্টেনারের যেই সেটিংগুলো আছে সবগুলো সেটিং কিন্তু এই পেজে অ্যাপ্লাই হয়ে যাবে, এই চলে আসবে। ঠিক আছে, আরেকটা অপশন বলি, এটা যদি আপনি চাইলে আপনি এক্সপোর্টও করে রাখতে পারেন। যেমন ধরুন আমি যদি এখন মাই টেমপ্লেটে যাই, এটা যদি আমি এক্সপোর্ট করি, হ্যাঁ এক্সপোর্ট করতে যাই, আমি যদি এটা এক্সপোর্ট করে আমি একটা নাম দিয়ে রাখি যে কন্টেইনার 1, এটা আমি যে কোনো এলিমেন্টের ওয়েবসাইটে যেয়ে আমি কিন্তু ইম্পোর্ট করে সেম এই যেখানে যদি আমি যাই, আমি ইম্পোর্ট এলিমেন্টর বিল্ড ওয়েবসাইটে যেয়ে আমি যদি এই ডিজাইনটা আনতে চাই, সেক্ষেত্রে আমি এটা আনতে পারবো। সেটা হচ্ছে এভাবে ইম্পোর্ট ট্যাবলেট ফ্রম লাইব্রেরি, এখান থেকে আমি জেসন ফাইলটা কল করলে এটা চলে আসবে। এই চলে আসছে কন্টেনার। এখন যদি এটা ইনস্ট্যান্স দেয়, এটা আবার রিসেট হয়ে যাবে। তো এইভাবে একটা ট্যাবলেটকে আপনি সেভ করে আপনি অন্য সাইটেও ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা খুবই কাজে ইউজফুল, তো এটা খেয়াল রাখতে হবে। তারপরে আরেকটি টুলস যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নেভিগেটর। নেভিগেটরটা আপনি এখান থেকে যে লেফট সেকশনে এখানে নিচ থেকে কল করতে পারেন, অথবা আপনি চাইলে রাইট মাউস ক্লিক করলে নেভিগেটর অপশন করতে পারবেন। নেভিগেটরটা হচ্ছে আপনি আপনার সাইটে যখন অনেকগুলো ডিজাইন অ্যাড করবেন, হ্যাঁ, ডিজাইন অ্যাড করার পরে আপনি ডিজাইনগুলো যখন অনেক বেশি হবে তখন কিন্তু আপনার ডিজাইনগুলো নেভিগেট করার জন্য এই নেভিগেটর অপশনটা ইউজ করতে পারেন। এই নেভিগেটর অপশন থেকে আপনি আপনার কন্টেনার বা এলিমেন্টগুলো সিলেক্ট করতে পারবেন, সেটা খুব ইউজফুল একটা। এটা চাইলে আপনি বন্ধ করে দেওয়া চালু করতে পারবেন এখান থেকে।
তারপর আরেকটা যে ইম্পর্টেন্ট টুল সেটা হচ্ছে এই হিস্টোরি। এই হিস্টোরিটা হচ্ছে আপনি যখন একটা পেজ এলিমেন্টরে লোড করবেন, করার পর যেই যে কাজগুলো করবেন সেই কাজগুলো এখানে অ্যাকশন হিসেবে লক থাকবে। যেমন আমি কিছুক্ষণ আগে কন্টেনার অ্যাড করেছি, কন্টেনার রিমুভ করেছি, কন্টেনার টেমপ্লেট অ্যাড করেছি। আমি যদি এখন কোনো একটা অ্যাকশনে ক্লিক করি সেটা কিন্তু দেখাবে এখানে। আবার যদি এডিটিং স্টার্ট দিয়ে একদম পুরো ব্ল্যাঙ্কে চলে আসবে। কন্টেনার অ্যাড, হেডিং অ্যাড, এভাবে আমি আমার অ্যাকশনগুলোকে, মানে আপনি যে কাজগুলো করবেন সেই কাজগুলোকে রিভার্স বা ফরওয়ার্ড করতে পারবেন। আর রিভিশন যেটা, রিভিশনটা হচ্ছে আপনি এই পেজটাতে কতগুলো কাজ করেছেন, কত মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কাজ করেছেন সবগুলো এখানে লগ হিসেবে থাকে। এখান থেকে আপনি যদি ভুলবশত কোনো কাজ করে থাকেন সেটা আপনি রিকভার করতে যাচ্ছেন, তাহলে আপনি আপনার মতো করে আপনার যেই ডেটে বা যেই টাইমে আপনি কাজটা করছেন সেটা আপনি রিকভার করতে পারবেন। এই যে আমি 17 আগস্ট 5 মিনিট আগে আমি যে কাজটা করেছি সেটা আমি রিকভার করে ফেলেছি। এখন থেকে অ্যাপ্লাই করলে এটা অ্যাপ্লাই হয়ে যাবে, আপডেট করে দিলে এটা কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে। এখন আমি আবার সেম আমার এই কাজটা নিয়ে আসতে পারলাম। তো এই হিস্টোরি আর এই যে নেভিগেটর, এই টুলসগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর আরেকটা টুলস হচ্ছে পেজ সেটিংস। সেটিংসটা হচ্ছে পেজের সেটিংস। হ্যাঁ, এখানে আপনার পেজের যে টাইটেল, আপনার কমেন্টস বা আপনার পেজের লেআউটটা, এটা কিন্তু সেট করতে পারবেন। এখানে ডিফল্ট আছে, এলিমেন্টর ক্যানভাস আছে, এলিমেন্টর ফুল উইথ আছে, টেমপ্লেট আছে। তো এখানে যে জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, এখানে সব সময় আপনাকে ডিফল্ট অথবা এলিমেন্টর ফুল উইথ এই দুইটা ইউজ করতে হবে, ইউজ করা উচিত, করতে হবে। মানে এই দুইটাই আসলে স্ট্যান্ডার্ড। কারণ এলিমেন্টর ফুল উইথ বা ডিফল্ট, যদি এলিমেন্টর ক্যানভাস ইউজ করেন সেক্ষেত্রে আপনার হেডার আর ফুটার কিন্তু কাজ করবে না। এটা আমি আপাতত দেখাচ্ছি না, কারণ এখানে আমাদের সাইটে হেডার ফুটার আছে। দেখেন ক্যানভাস যদি আমি সিলেক্ট করি শুধু ক্যানভাসটা দেখাবে এলিমেন্টরে, হেডার ফুটার আসবে না কিন্তু। আর এলিমেন্টর যে ফুল উইথটা দিলে আপনার হেডার ফুটার সহ আপনার টেমপ্লেটটা দেখাবে। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা টুলস। তারপর আপনার হাইড টাইটেল, এটা দিলে আপনার পেজের টাইটেলটা হাইড হয়ে যাবে। তো এটা একটা ইম্পর্টেন্ট সেটিংস ছিল। তারপর যেটা হচ্ছে রেসপন্সিভ মোড। যখনই আপনার ডিজাইনটা আপনি রেসপন্সিভ করতে যাবেন তখন কিন্তু আপনার ভিউ পোর্টগুলো চেক করতে হবে। এই যেমন এখানে একটা ভিউ পোর্ট, তিনটা ভিউ পোর্ট এলিভেটর বাই ডিফল্ট দেওয়া থাকে। এটা হচ্ছে ট্যাবলেট, একটা হচ্ছে আপনার মোবাইল, একটা হচ্ছে ডেস্কটপ। তো ডেস্কটপের যে ভার্সনটা সেটা কিন্তু আপনি যদি হোভার করেন আইকনটায় দেখবেন যে desktop setting added to the device will apply to breakpoint unless edited. এই যে ট্যাবলেট ব্রেক পয়েন্ট যেটা, হ্যাঁ, এখানে হচ্ছে ট্যাবলেট ব্রেক পয়েন্টটা হচ্ছে সেটিংস 1024 পিক্সেলের পর্যন্ত যেই স্ক্রিন সাইজ থাকবে সেটার উপরে সব ডিজাইন কিন্তু এইটা পাবে। 1024-এর নিচে বা 1024 থেকে যেই ডিজাইন স্ক্রিনসগুলো আছে সেই স্ক্রিনে এই ডিজাইনটা চলে আসবে। এখান থেকে আপনার এখন যদি আপনি এই আমি আপনাকে দেখাই জিনিসটা, ধরুন আমার এই হেডিংটা 1024 পিক্সেলের উপরে আমি এটাকে 100 সাইজ করে রাখলাম। হ্যাঁ, এখন আমি রেসপন্সিভে যেয়ে এটাকে আমি এখানে আমি এটাকে 70 করলাম, বা 70 না সরি 50 করলাম ট্যাবলেটের জন্য। ট্যাবলেট কিন্তু 1024-এ আসলে আমার এটা 50 হয়ে যাবে, 100 থেকে 50 হয়ে যাবে। তারপরে যখন মোবাইলে আসবে, মোবাইলে হচ্ছে 767 পিক্সেল থেকে, তখন যেটা হবে আমার এটা আরও ছোটো করবো, 30 করে দিব। এখন যেটা হবে অটোমেটিক্যালি এই জিনিসটা সেভ হয়ে গেছে। হ্যাঁ, এখন যদি আমি এটা পেজটা আপনাদের দেখাই, এই 1024, হ্যাঁ 1024-এ আমরা যেটা ছিল যে 1024 মানে হচ্ছে ট্যাবলেটের যে শুরু ভাষা, ট্যাবলেট থেকে যে শুরু হয়েছে 1024 থেকে, সেখান থেকে কিন্তু আমরা এটা করেছিলাম হচ্ছে 50, ঠিক এটার উপরে গেলেই 100, এটা নিচে আসলে 50। তারপর আমরা আস্তে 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 যখন আবার এটা 767-তে চলে আসবে, তখন আবার 30-এ চলে আসলো। ঠিক আছে, এই তিনটা ভার্সন কিন্তু অটোমেটিকই সেট হয়ে গেছে এখান থেকে। এখান থেকে চাইলে এই যে আপনারা মোবাইলের আইকনটা দেখতেছেন, এখান থেকে mobile tab, tab portrait, mobile portrait আর ডেস্কটপ, এগুলো আপনি সেট করে আপনি বিভিন্ন সাইজ সেট করতে পারবেন। রেসপন্সিভের কাজ কিন্তু খুব সহজেই করা যায় এলিমেন্টরে। তো এখানে আরেকটা বিষয় আমি বলে রাখি, এটা হচ্ছে আপনি চাইলে রেসপন্সিভে কিন্তু আপনার মতো করে আপনি ব্রেক পয়েন্ট সেট করতে পারবেন। এটা করতে হলে আপনাকে এই জাস্ট এই গিয়ার আইকনটাতে ক্লিক করলে এখানে আপনি চাইলে একটা ওয়াইড স্ক্রিন সেট করতে পারেন। ওয়াইড স্ক্রিনটা আপনি 2400 দেওয়া আছে, আপনি 2400 বা আপনি চাইলে 2100 রাখতে পারেন। তারপর চাইলে আপনি স্মল ডিভাইস যদি থাকে, স্মল ডিভাইস আরও দিলে দিতে পারবেন আপনি। হ্যাঁ, তো এখানে যদি সেভ করি তাহলে কিন্তু আরেকটা স্ক্রিন চলে আসবে এখানে, তখন কিন্তু আমার 2400-এর উপরে কিন্তু আরেকটা ব্রেক পয়েন্ট চলে আসবে। আসলে এই টুলসগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ টুলস। এই টুলসগুলো সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা কাজের সময় বিভিন্ন সমস্যা হলে সেগুলো কিন্তু সলভ করতে অনেক সময় লেগে যাবে। এখন যদি আমরা রেসপন্সিভে যাই, এই যে আমাদের কিন্তু আরেকটা ব্রেক পয়েন্ট অ্যাড হয়ে গেছে 24। ঠিক আছে, এখন যদি আমি এখানে চাইলে আমি এখানে আমার কাজ এডিট করতে পারবো। তো এইগুলো তো আরেকটা টুলস আছে, সেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গ্লোবালস। গ্লোবালস যেই টুলসটা সেটা হচ্ছে save your first widget as global widget. ধরুন আপনি আপনার সাইটে কোনো একটা কাস্টম বাটন আপনি বানাতে যাচ্ছেন, হ্যাঁ, যে এই বাটনটা আপনি চাচ্ছেন যে এটা আপনি চেঞ্জ করে আপনি আপনার মতো করে কালার দিলেন, দিয়ে আপনি এটাকে একটু আপনার মতো করে ডিজাইন করলেন, হ্যাঁ, করে আপনি চাচ্ছেন এই বাটনটা আপনি যখন আবার অন্য একটা পেজে যেয়ে আবার সেম একটা বাটন দিবেন, তখন কিন্তু আর এই বাটনটা এরকম থাকবে না, ওই বাটনটা কিন্তু আগের মতো থাকবে, আবার আপনাকে ডিজাইন করতে হবে। তো বারবার যদি আপনি ডিজাইন করতে জিনিসটা ঝামেলা আছে, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি যখন একটা সেম বাটন অনেকবার ইউজ করবেন, সেই বাটনটাকে আপনি গ্লোবাল উইজেট হিসেবে সেট করে রাখতে পারেন। সেভ, এখানে এটা করতে হলে আপনাকে রাইট মাউস ক্লিক করে সেভ অ্যাজ গ্লোবালে ক্লিক করতে হবে। করে আপনি যদি নাম দেন যে গ্লোবাল বাটন, সেভ করে রাখেন। আরেকটা বিষয়, এটা সেভ করে রাখার পরে কিন্তু এখানে কিন্তু একটা অপশন দেখাবে যে your global widget is locked, মানে এটা কিন্তু এখন লক হয়ে গেছে। এটা আপনি চাইলে আপনি যে কোনো জায়গায় সেম বাটন বারবার ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি যদি চান যে একটা এই বাটনের সব প্রপার্টিসগুলো সেম থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা গ্লোবাল রাখতে পারেন। আর যদি চান না আপনি এটা গ্লোবাল না, বিভিন্ন জায়গায় বিভিন্ন পেজে বিভিন্ন ধরনের টেক্সট থাকবে বা লিঙ্ক থাকবে, সেক্ষেত্রে আপনাকে এটা আনলিঙ্ক করতে হবে। আনলিঙ্ক করে আপনি যদি এটা, আমি ধরেন এটা নাম দিলাম যে বাটন 1, হ্যাঁ, তারপরে আমি এই বাটন আরেকটা নিব, হ্যাঁ, আরেকটা নিতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি আরেকটা ডিপ নিলাম, নিয়ে আমি যদি গ্লোবাল উইজেটে যাই তখন কিন্তু আমার এই বাটনটা পাওয়া যাবে। তখন আমি বাটনটা নিলাম, নিয়ে আবার যদি বলতেছে যে আনলিঙ্ক ফ্রম, মানে আমি যদি এখন এটাকে আবার চেঞ্জ করতে চাই আমাকে আনলিঙ্ক করে করতে হবে, নাহলে কিন্তু এটা গ্লোবাল হিসেবে সবগুলো চেঞ্জ হয়ে যাবে। এখন আমি যদি আরেকটা বাটন নিই, তাহলে যদি সরি আরেকটা বাটন নিলে এখানে যদি আমি আরেকটা সেম বাটন আরেকটা নিই, হ্যাঁ, নিয়ে যদি এখন আমি এখানে যে গ্লোবাল হয়েছে, গ্লোবাল হয়েছে যেটা হচ্ছে যে আপনি যদি সেম বাটনটা আবার 5-6টা ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি গ্লোবাল থেকে এই বাটনটা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, গ্লোবাল দেখছেন দুইটা বাটন কিন্তু চেঞ্জ হয়ে গেল, অটোমেটিক লিঙ্কও চেঞ্জ যা দিবেন চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা হচ্ছে গ্লোবাল আর হচ্ছে আনলিঙ্ক ফ্রম গ্লোবালের কাজ। তো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এই একটা টুলস খেয়াল রাখতে হবে। তো আসলে এইগুলো হচ্ছে খুব বেসিক কিছু টুলসের কাজ। এই টুলসগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো আমাদের কাজ করার সময় অনেক ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে আমি আলোচনা করবো এলিমেন্টরের সেকশন নিয়ে, সেকশন বা আপনার যে কন্টেনারগুলো আছে এলিমেন্টরের ডিজাইনের ক্ষেত্রে যে আমরা এই সেকশন, ফ্ল্যাগ বক্স এগুলো নিয়ে আলোচনা করব। তো ভালো থাকবে সবাই, আর কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।